নমস্কার, শুভ সকাল। সুকন্যার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে একটু ভাবছি চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি বানাবো। আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি বানাই চলুন আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করি। বিরিয়ানি বানানোর জন্য একটু বেরেস্তা চাই, তাই পেঁয়াজগুলো একটু কুচি করে নিই। আলুগুলো কুচি করা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো একটু কুচি করে নেব। কড়াতে আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। এদিকে আলুগুলো ভাজা হোক, ওদিকে আমি আরেকটু সবজি কেটে নিই। প্রথমে ভেবেছিলাম এমনিই চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি করব, তারপর ভাবলাম মেয়েটা খাবে, ওতে একটু সবজি অ্যাড করে দিই। সবজি বলতে গাজর আর ক্যাপসিকাম একটু অ্যাড করে দিলে খারাপ লাগে না, খেতে বেশ ভালোই লাগে। তাই একটু গাজর আর ক্যাপসিকামও কুচিয়ে নিলাম। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটু পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম ওগুলো বেশ ভাজা ভাজা করে নেব। এই যে কড়াতে আমি গাজরগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই বেরেস্তা যে করবো ওই একসাথেই করে নেব। সবজি, ক্যাপসিকাম, পেঁয়াজ সব একসাথেই ভালো করে ভেজে নেব। সবজি আরও কেন অ্যাড করলাম বলুন তো? মেয়ে তো খাবেই সেটা ঠিক কথাই, আর একটু সবজি অ্যাড করলে সেগুলো খাওয়াও হবে, শরীরের জন্যও ভালো। শুধু কেন বিরিয়ানিটা করবো, একটু সবজিও ওই জন্য দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এগুলো ভাজা হোক, পরপর আস্তে আস্তে সব আমি ভেজে নিই। ক্যাপসিকামগুলো এরপর দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম।
এবার একটু দুধটা গরম করে নিই, করে তাতে কিছু স্যাফরন ভিজিয়ে দিই। এটা ভেজানো থাক। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, দেখুন ভাত রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ভাতটা একটু ওই জন্য ঠান্ডা হতে দিলাম। তারপর কড়া থেকে এই যে বেরেস্তা আর সবজিগুলো যে ভেজেছি সেগুলো তুলে রাখলাম। তারপর কড়াতে আবার পেঁয়াজ দিলাম। এবার তো চিংড়ি মাছ, আলু, ডিম দিয়েছিলাম, ওগুলো কষাতে হবে, সেই জন্য কড়াতে দিয়ে দিলাম একটু তেল। তেলে তেলের ওপর দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা ভাজা হলে, একটু লাল হয়ে এলেই তাতে দিয়ে দেবো ম্যারিনেট করা চিংড়ি মাছ। জানেন তো চিংড়ি মাছটা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, একটু গোলমরিচের গুঁড়ো, পাতিলেবুর রস, এইসব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে এবার চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম। জানেন তো আমি চিংড়ি মাছটা না আলাদা করে ভাজি না, আলাদা করে ভাজলে চিংড়ি মাছটা যেন সেই রাবারের মতো শক্ত হয়ে যায়। কিন্তু আমি দেখেছি এই পেঁয়াজের সাথে দিয়ে দিলে, তারপর আদা রসুন সব কিছু পেস্ট একসঙ্গে দিয়ে কষালে চিংড়ি মাছটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়, আর চিংড়ি মাছের যে একটা স্মেল, যে একটা টেস্ট খুব সুন্দর থাকে। সেই জন্য আমি আলাদা করে আর চিংড়ি মাছটা ভাজি না। আপনারা একবার এইভাবে করে দেখবেন, দেখবেন খুব সুন্দর টেস্ট হয়। এই যে এবার দেবো একটু আদা রসুন আর টমেটো। টমেটোটাও পেস্ট করে নিয়েছি। জানেন তো এইভাবে টমেটোটা পেস্ট করে নিলে বা গ্রেট করে নিলে না খুব সুন্দর টমেটোর কালারটা আসে। আপনি কুচি করে দিলে দেখেছি যতটা না কালার আসে, এরম পেস্ট বা একটু গ্রেট করে নিলে তারপর টমেটোটা দিলে কালারটা খুব সুন্দর হয়। এই যে কড়াতে এবার একটু দিয়ে দিলাম রসুন পেস্ট, একটু আদা পেস্ট। এবার টমেটোটা দিয়ে দেব, দিয়ে হালকা করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তাতে দিয়ে দেব এবার হলুদ গুঁড়ো দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়েছিলাম একটু ধনে পাউডার, জিরে পাউডার আর বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এই যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। একা হাতে ক্যামেরা করছিলাম তো একটু অসুবিধা হচ্ছিলই। এই যে দেখুন দিয়ে দিয়েছি জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো আর বিরিয়ানি মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়েছিলাম। পুরো কষে যাবার পর শেষের দিকে দিয়েছিলাম একটু ফ্যাটানো টক দই দিয়ে তারপরও একটু কষেছিলাম। কষে গিয়ে কষে তেলটা ছেড়ে দেওয়ার পর তুলে রেখেছিলাম। রেখে ওই কড়াতেই তারপর আবার বিরিয়ানির লেয়ারিংটা করেছিলাম। এইভাবে করলে দেখেছি খুব তাড়াতাড়িও হয় আর খেতেও বেশ খুব সুন্দর টেস্ট হয়।
মানে আমি খুব একটু ইজি পদ্ধতিতে দেখাচ্ছি, অত পুরো বিরিয়ানি যেভাবে একদম করে দোকানে বা রেস্টুরেন্টে সেই স্টাইলে না গিয়ে একটু নিজের স্টাইলে করেছি। এই যে দেখুন দিয়ে দিলাম টক দই, মোটামুটি কষা হয়েই গেছে। এবার টক দইটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এই যে এবার লেয়ারিংটাও করছিলাম, নিচেতে দিয়ে দিয়েছিলাম, কড়ার নিচে দিয়ে দিয়েছিলাম একটু ঘি, তার উপর দিয়েছিলাম ভাতটা, তারপর দিলাম আবার একটু ঘি, তারপর দিয়েছিলাম বিরিয়ানি মশলা, বেরেস্তা, কেওড়া জল, গোড়া গোলাপ জল, তারপর চিংড়ি মাছের কষাটা, সব কিছু দিয়ে আমি ওরমভাবে দুবার লেয়ারিং করেছিলাম। এই যে একবার লেয়ার কমপ্লিট, আবার উপর থেকে দিচ্ছিলাম। আর সব শেষে দিয়েছিলাম মিঠা আতর। মিঠা আতরটা ওই স্যাফরন ভেজানো দুধেতেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে উপর থেকে শেষে দিয়ে দিয়েছিলাম। এই যে উপর থেকে দিয়ে দিলাম স্যাফরন ভেজানো দুধটা, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে কুড়ি পঁচিশ মিনিট মতো পুরো সিমে দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে একবারে হাজবেন্ড এলে সকলে মিলে খাওয়া দাওয়া হবে, তখনই একবারে খুলবো। এখন এটা এবার ঢাকা দিয়ে দিই, দিয়ে সিমেতে একদম হতে থাক।
বিরিয়ানিটা লেয়ারিং করে স্টিমে বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক। আমি ততক্ষণ রায়তার জন্য পেঁয়াজ, লঙ্কা আর শসা কুচিয়ে নিই।
আজকে জানেন তো ফোনটা আমার প্রচুর ডিস্টার্ব করেছে। রান্নার সময় তো একে একা হাতে ভিডিও ক্লিপ নিতে একটু অসুবিধাই হয়, তার উপর ফোনটা এত প্রবলেম হয়েছে, যখন তখন হ্যাং হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে ভিডিও ক্লিপগুলো দেখছি হয়নি। চিংড়ি মাছ ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ভিডিও ক্লিপটি নেই। তারপর কষে রান্না হয়ে গিয়ে রেডি করে রাখার সময় সেই ভিডিও ক্লিপটি দেখছি নেই। আমার ফোনটা আজকে এত প্রবলেম করলো যে কি অসুবিধাই হলো, না হলে এতটা অসুবিধা হয় না, একা হাতেই তো রোজ করি, এতটা অসুবিধা হয় না, কিন্তু আজকে প্রচুর অসুবিধা করেছে ফোনটা। এই দেখুন শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি দেওয়া হয়ে গেল। এবার এতে দিয়েছিলাম একটু টক দই, একটু চিনি, একটু একটু চাট মশলা আর নুন।
তো আমাদের আসছে গরম গরম বিরিয়ানি আসছে, চলে এসো। নাও।
ওপেন করবে, ওখানে স্টপ করে দাও।
খোলা হোক এবার, খোলা হোক বিরিয়ানিটা। ও ও কি কালার,
সেন্ট উঠেছে?
ও কি কালার, সেন্ট, হেভি সেন্ট,
মেয়েকে আগে একটু শুকনো শুকনো দিয়ে দাও।
জাস্ট ফাটাফাটি, হেভি টেস্টি,
বিরিয়ানিটা কেমন হয়েছে সোনা? চিংড়ি মাছ খেয়ে দেখো,
কত সুন্দর হয়েছে। গরম নেই মা, গরম নেই,
নরম আছে?
ফাটাফাটি হয়েছে।
রায়তা নাও।
না আগে বসে খাও।
আজকে তাহলে আমার বিরিয়ানি রান্না করাটা সার্থক হয়েছে। কেউ যদি এত তৃপ্তি করে খায়, খেয়ে এত সুন্দর রিভিউ দেয়, তাহলে কার না রান্না করতে ভালো লাগে বলুন? এসব মানুষকে তো খাওয়াতেই ইচ্ছা যায়। সেই জন্য আমি খুব আনন্দের সহিত রান্না করি আর এরা খুব সুন্দর করে খায় আর রিভিউ দেয়। তাহলে এরা তৃপ্তি করে খাক। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করি। আমার ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পেজটি আমার ফলো করে দেবেন। তাহলে আসি, টাটা, বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন।